5 লিটার।
12 লিটারগুলো কী দাম আছে?
12টা স্যাম হবে, স্যাম।
শ্যামের কত দাম?
দেখতে হবে দাম,
ও, এর মধ্যেই থাকে।
এর মধ্যে আছে দাম, দেখতে হবে। ওটা দেখি বলা যায় না না।
আচ্ছা আচ্ছা,
দাম আছে আমার 2350।
2350। আচ্ছা, শ্যাম।
হ্যাঁ ঠিক। হ্যাঁ
আর ওই 10 লিটার যেটা 2350।
এই তো 10 লিটার স্যারের।
কোনটা?
এই
হ্যাঁ, ওটা কত দাম একটু দেখো।
ও ভিতরে দাম বলে দিচ্ছি আমরা।
সে হ্যাঁ হ্যাঁ, ও তো আগের নাকি?
হুম, দাম উঠে গেছে গো কাকু, দামে ছাড়া নেই ওটা, আগের মাল তো দাম ছাড়া নেই।
ছোট মাল বেশি, তাই না?
ছোটো মালটা বেশি চলে, সব বড় সাইজ তো।
হ্যাঁ, বড় মাল, হ্যাঁ বড় মাল অতটা।
না ও 10
ওটা 5 লিটার উপরে, 10 লিটার নেই তো।
10টা বেরিয়ে গেছে বুঝলো।
10-এর দামটা তো একটু জানতে পারলে তো উপরে। এইটা বোধ হয় 10-এর নাকি? এটা কত?
ও আর আহার, ও গিফটের জন্য,
আহার। ও আচ্ছা,
গিফটের জন্য।
তাহলে 12 লিটারটা কত বলে?
ওই 2350।
2300। মানে ওটা কম সম হবে, দুইয়ের মধ্যে আসবে।
মালে যা আছে ডিসকাউন্ট হবে মানে।
আচ্ছা ঠিক আছে। ও তুমি তো যাবে তারপর তো।
তাহলে যাবো তো
এইগুলো নয় না এসব?
না না, ও অন্য মাল।
5 লিটারে। এটা কি 5 লিটারে?
2350, 12 লিটার,
12 লিটার। আচ্ছা, এই 5 লেখা রয়েছে, এটা কি? ও ও আচ্ছা আচ্ছা, এইগুলো হবে না।
5 বছরের ওয়ারেন্টি। অনেক বড়, 18 লিটার।
না, তাহলে তো আমার হচ্ছে না। চলো।